फारूक तेरे नाम से इस्लाम रहेगा। মারহাবা। আল্লাহর হাবিব ডাক দেখ, আবু বকর, আবার পাও রাখিস না, পাওটা সরা। আবার কামড় দিবে, প্রশ্ন আসে না। একবার কামড় কেন দিল, জবাব দিয়ে কুল পাইতো না। সুবহানাল্লাহ। আবু বকর পাও সরাইছেন, নবী ডাক দেখা, গর্তের সাপ আয় বের হয়ে আয়। আল্লাহু আকবার। নবী যেই মাত্র ডাক দিল, সাপ মাথা বের করে কান্দে, চোখ দিয়ে পানি পড়তেছে। ডাক দেখো, মালিক, যে বন্ধুরে সালাম দেওয়ার জন্য আমি এতদিন পর্যন্ত বসে রইছি, আমার জবান খুলে দে, তোর বন্ধুরে সালাম জানায়। আল্লাহু আকবার। আল্লাহ সাপের জবান খুলে দিয়েছে। সাপ ডাক দেখ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী কয়, তোর সালাম রাখ, কামড় দিলে কার কথায়, কার পারমিশনে জবাব দে। আল্লাহু আকবার। সাপ কয়, রাসূল গো, আমার কথাটা একবার শুনেন। ওগো আল্লাহর হাবিব, আমি কার মুখে যেন শুনেছিলাম রহমতুল লিল আলামিন মক্কায় জন্ম নিবে, কাফেরদের নির্যাতন সইতে না পেরে মদিনায় চলে যাবে, আর যাওয়ার টাইমে এই গুহায় আশ্রয় নিবে। আল্লাহু আকবার। একবার দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়। এই নুরানি চেহারা দেখার জন্য আমি শত বছর আগে আমি এখানে আশ্রয় নিয়েছি। আল্লাহু আকবার। আপনাকে প্রাণ ভরে দেখার জন্য আমি কতগুলো রাস্তা করছিলাম। আপনার ডান দিক থেকে দেখবো কেমন লাগে, বাম দিক থেকে ফোকাস মারবো, সামনের থেকে ফোকাস দিব, পিছন থেকে দেখবো, নুরানি চেহারা দেখবো। এই চেহারার খাতিরে আল্লাহ জগৎ বানাইছে। কিন্তু আবু বকর আমার সব কয়টা রাস্তা বন্ধ করে দিয়েছে। একটা রাস্তা খোলা ছিল, সেখানেও পাউডার লাগায় রাখছে। আমি বারবার লেজ দিয়ে গুঁতো দিয়েছি যেন বিষ লাইগা না যায়, আমার বুকে দাঁতের গোড়ায় বিষ, এই জন্য লেজ দিয়ে গুঁতা দিছি আবু বকর যেন আহত না হয়। কিন্তু আবু বকর আমার বাসাটা বুঝলো না। শেষ পর্যন্ত আমি কি করব নবী গো, আমি কামড় দিয়া দিছি, মাফ করে দেন, আমি আপনার মহব্বতে করে কামড় দিছি। নবী কয়, তুই না দেখে থাকতি, তারপর কামড় কেন দিলে, পারমিশন তো লস নাই। সাপ কয়, ঠিকই বলছেন গো নবীজি, আসলে না দেখেই থাকতাম, কিন্তু কামড় দিয়েছি এই আশায়। আমার কামড়ে আমি জানি আবু বকর সিরিয়াস অসুস্থ হয়ে যাবে। আমি একজন বায়ুজ্যেষ্ঠ একটা সাপ, আমি একটা বৃদ্ধ সাপ, আমার বিষের প্রখরতা বেশি, আমি জানতাম আবু বকর অসুস্থ হবে, কিন্তু বিশ্বাস করতাম আমার কামড়ে আবু বকর অসুস্থ হলে এই গুহার মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার শুয়ে রইছে। আল্লাহু আকবার। আবু বকরের কিসের ভয়? যেখানে আপনি শুয়ে রইছেন, আপনার মুখের থুতু লাগায় দিলে আমার মতো কোটি কোটি সাপের বিষ পানি হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য কামড় দিয়েছি গো নবীজি, দয়া করে আমার ক্ষমা করে দাও। আল্লাহু আকবার। নবী ডাক দেয়, কয় আবু বকর তুই মাফ করে দে, আমার তো কোনো কথা নাই। আবু বকরের কাছে মাফ চাও। সাপ সিদ্দিক আকবরের কাছে ক্ষমা চেয়েছে, আবু বকর তারে ক্ষমা করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কামাই ডানা করছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসা আল্লাহর হাবিবের দরবারে কান্দে। আল্লাহ নবী কো কেন কান্দো বাবা? কয় সারা জীবন কি করলাম, কুড়ার ঘাস কাটলাম, কি করলাম আমি ওমর, কিছুই তো করতে পারলাম না। আবু বকরের এক রাত্রে কামাই তো আমার জীবনেও হবে না। আল্লাহর হাবিব কয় কিসের ভয়, দুনিয়াতে থাকতে জান্নাতে টিকিট তো আমি তোমারও দিছি। সুবহানাল্লাহ। আবু ওমর ডাক দেখো নবীজি, আমি আপনার মাধ্যমে একটা দরখাস্ত জানাইতে চাই। কি দরখাস্ত? আবু বকরকে বলেন এক রাত্রের কামাই আমার দিয়ে দিতে, আমি ওমর আমার তেষট্টি বছরের জীবনের সব কামাই দিয়ে দিলাম। আল্লাহু আকবার। কি কামাইটা না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আবু বকর করেছিলেন। আল্লাহর নবী বলতেন, আবু বকর, তামাম উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখি, তোমার নেকি এক পাল্লায় রাখি, তোমার নেকির পাল্লা ভারী হবে। আল্লাহু আকবার। নবী বলতেন, আবু বকর, চল্লিশ হাজার সৈন্য আইতেছে মদিনা ঘেরাও করার জন্য, নাম লেখাও। আঠাইশ হাজার সাহাবীর নাম লেখাইছে। হুজুর সাহাবী তো রেডি, আঠাইশ হাজার চল্লিশের মোকাবেলা করবে, কিন্তু টাকা কই? কারে কো টাকা কই? তুমি আগে কি দিবে জানতে চাই। আবু বকর সোজা দৌড় দিছে ঘরে, আমি কি দিব এখন বলবো না, আমার ঘরে যাইতে দেন। আবু বকর ঘরের দিকে রওনা করছেন, দোকান পাইছে মদিনায়। দোকানে যায়, কয়, আমার দুইটা সালাদ শট দেন, দুপাট্টা মোটা গুদরি বলে গুদরি, সালা তো ছিল না গুদরি ছিল দুপাট্টা। দোকান থেকে দুইটা দুপাট্টা কিনছে, সিলাই নাই, এহরামের কাপড় যেরকম মোটা দুইটা কাপড় কিনছে, কিনা ঘরে গেছে আবু বকর। যায় বিবিরে বিবিরে কয়, একটা তুমি পরো আর একটা আমি আবু বকর পরলাম, বাকি পরনের সমস্ত কাপড় খুলে দাও। শিল পাড়া বদনা সহ, শিলটা দিছে, পাড়াটা দিছে, বদনা দিছে, খাঁচা বালিশ সহ, এবং কি গম বাঙ্গানোর যে জাতা আছে এটা সহ, যা ছিল গরজ স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি আবু বকর মাথায় করে নিয়াম আল্লাহর হাবিবের দরবারে এসে কইয়া, রাসূলুল্লাহ, যা ছিল সিদ্দিকের ঘরে সব হাজির করে দিলাম। নবী আমার কান্দে জড়ায় ধরে আবু বকরকে কপালে চুমায়, নাকের ডগায় চুমায়, বাবা বাবা আমি কেউ ঋণ রাখি নাই, সবার ঋণ শোধ করে দিছি। আমার কেউ এক টাকা দিলে তারা দশ টাকা দিছি। আমি নবীর কাছে কেউ কিছু পাবে না, কিন্তু তোমার ঋণ আমি শোধ করতে পারলাম না বাবা, তোমার ঋণ আমি শোধ করতে পারি নাই। আমি দোয়া করি আল্লাহ তোমার জান্নাতের ভান্ডার থেকে আমার পক্ষ থেকে আবু বকর ঋণগুলো শোধ করে দিও। আল্লাহু আকবার। তোমার ঋণ আমি শোধ করতে পারবো না আবু বকর, তোমার ঋণ শোধ করার তুমি ঘরে কি রেখে এসো তোমার ফ্যামিলির জন্য? আবু বকর বলে, হুজুর এই যে একটা দুপাট্টা আমি পরছি, এই সালাদ শট একটা আমি পরছি, আর একটা বেগমরা পরাইছি, এছাড়া একটা সুতাও রাইখে আসি নাই, আমি সব নবীর দরবারে হাজির করলাম। সুবহানাল্লাহ। এই পরিমাণ ত্যাগের কারণে আজকে মরুভূমির দেশের ইসলাম সাত সমুদ্র পার হইয়া বাংলাদেশে আইছে বাজান। এই ত্যাগের কারণে আমরা যে ত্যাগ দিই, এই ত্যাগে ইসলাম যাওনের অপেক্ষা করতেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবী বলছেন, সব জান্নাতীরা যখন গেইটে দাঁড়াবেন কেউ রিসিভ করবে না, কিন্তু একটা লোকের জন্য প্রত্যেকটা জান্নাত একসাথে গেট খুলে দিবে। আল্লাহু আকবার। সবাই বলবে আমগো গেট দিয়ে আসো, ওই গেটওয়ালা বলবে আমগোটা দিয়ে আসো, ওরা বলবে আমগোটা দিয়ে আসো। আবু বকর হুজুর ওই লোকটা কেডা? আমি আরজু আনতাকুনা মিনহুম, আমি আশা করি ওই লোকটা হবে আমার আবু বকর। সুবহানাল্লাহ। আবু বকরের সাথে জান্নাতে বাজান গো কারা কারা যাইতে চায় হাত বাড়ায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমি যে আয়াতে কারিমা পড়েছি এর অধীনে আরো পাঁচচল্লিশ মিনিট লাগবে গুছায়া তাফসীরটা শেষ করতে। এতটুকু সময় কি দিবেন আপনারা? সবাই হাত বাড়ান, সবাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শেষ মোনাজাত করে ফিরাত তৌফিক দান করে জোরে কোন আমিন, জোরে কোন আমিন। চোখের পানি রাখতে পারবেন না, হৃদয় বিদারক ঘটনা, সাহাবায়ে কেরামের ত্যাগ এবং কুরবানি, কথা কোন ঠিক কিনা? সেই ত্যাগের কারণে অস্ত্রের জোরে নয়, তরবারির জোরে নয়, হাঙ্গামা দাঙ্গামা করে ইসলাম আসে নাই, আদর্শের যুগে চোখের পানির বরকতে ইসলাম এসে দুনিয়াতে। কথা কোন ঠিক কিনা? এই জন্য চোখের পানির ইতিহাস শোনাইতে চাই, বাজানরা শুনতে রাজি আছেন নি? আবার হাত বাড়ান, আবার হাত বাড়ান। যাবেন না তো কেউ? যাবেন না তো কেউ? তাহলে হাত নামান, হাত নামান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াদা করছি, আমি ওয়াদা পূরণ করব, আলোচনা করেই যাব আপনাদের মধ্য থেকে। আবু বকর স্টেজে আসো, উমরও আসো, উসমান আসো, আলী আসো, তালহা আসো। উলামায়ে কেরাম উঠবেন না, উলামায়ে কেরাম মাহফিলের ক্ষতি করো, আপনাদের পায়ে ধরে বলছি, আল্লাহর হস্তে বসেন। আল্লাহর হাবিবকে আবু বকর স্টেজে এসে দাও।
ওমর আসো, উসমান আসো, আলী আসো, তালহা আসো, জুবায়ের আসো, সাদ ইবনে আবি ওয়াক্কাস আসো, সাঈদ ইবনে যায়েদ আসো, আব্দুর রহমান ইবনে আউফ আসো, আবু উবায়দা ইবনে জাররাহ আসো। দশ জনের নাম বলছে, সবাই স্টেজে আসো। এটা প্যান্ডেল, এটা স্টেজ, ঠিক কি না? প্যান্ডেল থেকে স্টেজে ডাকে এনে লাইন ধরে দাঁড় করালেন। রাসূল বললেন, এক টিকেটে দশ জনকে জান্নাত দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কয় টিকেটে? এক টিকেটে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। সেই দশ জন জান্নাতি সাহাবী, আবু বকর ফিল জান্নাহ, খেয়াল করে শুনেন হাদিস শরীফ, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, সাঈদ ইবনে যায়েদ ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, আবু উবায়দা ইবনে জাররাহ ফিল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। কয়জন? কয়জন? এদেরকে আশারায়ে মুবাশশারা বিল জান্নাহ বলা হয়। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, যারা দুনিয়ার জমিনে বইসা বেহেশতের টিকিট পাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই দশটা সাহাবীর নামে পাঁচটা মিনিট বিরতি দিলাম, এরপর আবার বয়ান চলবে ইনশাআল্লাহ। এই দশটা সাহাবীর নামে দশজন আল্লাহর বান্দা চাই। সাবিলুর রাশাদ এতিমখানা ফান্ডে, গুরাবা ফান্ডে মাত্র পাঁচটা করে হাজার টাকা দিবেন। প্রথম আবু বকরের নামে একজন বাপজান হাত বাড়ান তো যে ইনশাআল্লাহ আমি আমার সদকায়ে জারিয়া লিল্লাহ ফান্ড থেকে, যাকাত ফান্ড থেকে অসহায় বাচ্চাদের খাবারের জন্য পাঁচ হাজার টাকা দিব। আবু বকরের নামে একজন আল্লাহর বান্দা হাত বাড়ান। প্রথম কে দিবেন? বিসমিল্লাহ বলে একজন আল্লাহর বান্দা হাত বাড়ান যে ইনশাআল্লাহ গরিব বাচ্চাদের জন্য আমি পাঁচ হাজার টাকা দিব। এখন থেকে নিয়ে রমজান মাস পর্যন্ত টাইম। আজকে হলো পহেলা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস, এপ্রিলের তিন তারিখ রমজান। এপ্রিলের কয় তারিখ রোজা? এপ্রিলের তিন তারিখ রোজা। রোজার ঈদের আগ পর্যন্ত এর ভিতরে পরিশোধ করলে চলবে। গরিব অসহায় বাচ্চাদের জন্য যাদের উসিলা দিন দুনিয়াতে ঠিকই রয়েছে, স্টেজে অনেক গণ্যমান্যরা আছেন। প্রথম একজন আল্লাহর বান্দা বলেন ইনশাআল্লাহ আমি পাঁচ হাজার টাকা দেবো। কে আছেন? প্রথম একজন লিল্লাহ তাকবীর। কি নাম? রুহুল আমিন সাহেব পাঁচ হাজার। জোরে কর মারহাবা। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আবু বকরের সাথে জান্নাত দিয়ে জোরে কর আমিন। এরপরে কি নাম ভাই সাহেব? মোহাম্মদ আলী ভাই পাঁচ হাজার, জোরে কর মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, জোরে কর আমিন। তিন নম্বর কি নাম? সাইফুল ভাই দিবে পাঁচ হাজার। এই এই ছেলেরা, এই এই ছেলেরা কথা শোনো বাবা, বাবা তোমরা আলেম মানুষ, খবরদার বদদোয়া নিও না। হুজুর বসা এখানে, ওনার মাজা ব্যথা, অসুস্থ মানুষ, পা এভাবে টানা দিয়ে ভাত খাইতে হয়। ভাই জ্যেষ্ঠ মুরব্বী আমার বাজান বলেছে কেন? মাহফিলটা ঠিকই থাকার জন্য। কতক্ষণ ঠিক কিনা? ওনাদের সামনে তুমি চলে গেলা, তুমি একটা আলেম মানুষ, মাহফিলের ক্ষতি করলা, এতিমখানার জন্য গরিব বাচ্চাদের জন্য কয়টা টাকা উঠাইতেছে। আমি তো বয়ান শেষ করি নাই, আমি বয়ান শেষ না করে আমি যাব না। বিরতি দিছি পাঁচটা মিনিট, বিরতি পাঁচটা মিনিট। চার নম্বর কে বলছিলেন এদিক দিয়া?